উত্তর কলকাতার এক ঐতিহ্যের পুজো হচ্ছে কলেজ স্কোয়ার। আর কলেজ স্কোয়ারে কিছুদিন আগে হয়ে গেছে খুঁটি পুজো। এবছরের কলেজ স্কোয়ারের থিম কি সেটা তো তোমরা অনেকেই জানো, সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। আর ওই হচ্ছে খুঁটিটা দেখতে পাচ্ছ, ওই হচ্ছে খুঁটি। আর এর পাশে যে শালবলগাগুলো লাগিয়ে মণ্ডপের যে প্যান্ডেলের পেছনের যে মেন বেস সেটা তৈরি করা হচ্ছে। আর এই হচ্ছে সরোবরটা, এখানে লাইটের কাজ হয়। আমরা ওপাশ দিয়ে আসি, এসে এই রাস্তা ধরে ঢুকি, ঢুকে এইখানটায় ঠিক থাকে হচ্ছে মণ্ডপটা। আর এই মণ্ডপটা এই জায়গাটা এসে আমরা কিন্তু ঠিক এই দিকেই থাকে মায়ের প্রতিমা কলেজ স্কোয়ারে, যেটা প্রত্যেক বছর আকর্ষণে থাকে, সঙ্গে লাইট। তো এই জায়গাটাতে মায়ের প্রতিমা থাকে। সেই পেছনের দিকের কাজটা হচ্ছে, প্রচুর বাঁশ এসে গেছে এখানে, ওদিকে চারিধারে ওপাশে কিছু প্যানেল রাখা রয়েছে। পুজোর আর হাতে গোনা মাস তিনেক, মাস তিনেকও নয়, মাস দুয়েক হয়তো বাকি আছে। তো তার জন্য জোর কদমে কাজ তো শুরু হয়ে যাবে এই কলেজ স্কোয়ারে। আর এবারে কলেজ স্কোয়ারের আরও যেটা আকর্ষণ সেটা হচ্ছে, যেটা পার্লামেন্ট হাউস রয়েছে সেটা তো রয়েইছে, সঙ্গে যেটা আরও আকর্ষণ রয়েছে সেটা হচ্ছে প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা লাইটের কাজ। প্রত্যেক বছর লাইটের কাজের এখানে প্রচুর চমক থাকে, আর এবছরও চমক থাকছে। কিন্তু পঁয়ত্রিশ লক্ষ টাকা লাইটের কাজ সেটা কীরকম হতে পারে সেটার জন্য তো তাকিয়ে তো থাকবোই, কারণ পুজোর যেদিন উদ্বোধন হবে সেদিন তো আসবোই, সেদিন তো দেখাবোই। আর আর তো অল্প কিছুদিনের অপেক্ষা। আর তার মধ্যে এখানে কাজও কিন্তু প্রচুর জোর কদমে শুরু হয়ে গেছে। এখানে কর্মচারীদের থাকবার জায়গা সেটা তৈরি হয়ে গেছে, ভেতরে গোডাউনও রয়েছে। আর এই বছরের কলেজ স্কোয়ারের যে থিম সেটা তোমরা এখন দেখতে পাচ্ছ, এই যে কলেজ স্কোয়ার সাতাত্তরতম বর্ষ সার্বজনীন দুর্গোৎসব কমিটি, সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। এটা হচ্ছে কলেজ স্কোয়ারের এবছরের থিম।